তুমি কিছু বলবে?
হুম, অনেকেই নতুন ইউজারদের ভিডিও একটুখানি দেখে স্কিপ করে বেরিয়ে যায়, পুরোটা দেখে না।
বলো।
হুম, পুরোটা দেখে আপনারা বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। অসাধারণ হয়েছে, খুব সুন্দর।
আমার হাতে আছে ফিফটি ফিফটি বিস্কিটের প্যাকেট। তো এই বিস্কিটের প্যাকেট দিয়ে আমি বানাবো আজকে চপ। তো আমি কিভাবে আজকে চপ বানাবো সেটা জানতে হলে পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখতে হবে। আমি বানাবো আজকে mochar chop, তাও আবার ফিফটি ফিফটি বিস্কিটের প্যাকেট দিয়ে। কি প্রথমবার শোনা হলো তো, ফিফটি ফিফটি Biscuit দিয়ে আবার চপও বানানো যায়? হ্যাঁ, এটা আমি কিন্তু বাড়িতে ট্রাই করে দেখেছি, তারপরেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার এই রেসিপিটা যদি দেখো তাহলে নিশ্চয়ই বাড়িতে বানাতে মন চাইবে। আমি এখানে মোচাগুলো সব সিদ্ধ করে নিয়েছি। তারপরে দুটো আলু চৌকো চৌকো করে কেটে নিলাম। মশলার মধ্যে রইলো এখানে একটা গোটা পেঁয়াজ নিলাম, কয়েক কুচি রসুন নিলাম, কয়েক কুচি আদা নিলাম, আর এখানে গোটা জিরে। এগুলো সব পেস্ট করব মিক্সার দিয়ে। তারপরে নারকেলগুলো আমি কুচি কুচি করে নিলাম। আর ঘরে তো এই কটা বাদাম ছিল, তো এই কটা বাদামও নিয়ে নিলাম সঙ্গে। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে তেল দিয়ে এবার বাদামগুলো ভেজে নেব। বাদাম তো আমার ভাজা হয়ে গেছে। এবার যে নারকেলগুলো কুচি আছে সেগুলো নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নেব লাল লাল করে। তারপরে যে মশলাটা পেস্ট করেছি সেটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা এবার তেলের সাথে একটু ফ্রাই করে নিতে হবে। তারপরেই কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু আগে থেকে আলুগুলো সিদ্ধ করে নিই, আমি এটা ডাইরেক্টলি করব। দেখো এবার হালকা নেড়ে চেড়ে এর মধ্যে এবার গুঁড়ো মশলা দিতে হবে। গুঁড়ো মশলার মধ্যে রইলো সামান্য হলুদ গুঁড়ি, সামান্য লঙ্কার গুঁড়ি, স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি। আমি এখানে গুঁড়ো লঙ্কা অল্পই ব্যবহার করছি, কাঁচা লঙ্কাও দেবো না। আসলে আমার ঘরে ছোট বাচ্চা আছে তো, সেই জন্য আমি অল্পই গুঁড়ো লঙ্কা দিলাম। তারপরে এখানে ভেজে রাখা নারকেল আর বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো কিন্তু আমি গোটা দিইনি, মাঝখান দিয়ে একটু থেতো করে দিয়েছি, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালোই লাগবে খেতে। তারপরে এক বাটি আমি এখানে মোচা সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটার সাথে মাখাতে হবে। ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবে আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, একটু মাঝখান দিয়ে ভেঙে দিতে হবে আলুগুলো। তারপরে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু আমার মোচা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। কি করে বুঝবে মোচা কমপ্লিট হয়ে গেছে? নিচে দেখো লেগে লেগে এসছে, তখনই বুঝবে যে মোচাটা কমপ্লিট হয়ে গেছে। জল জল যেন না থাকে, তাহলে চপের শেপটা দেওয়ার সময় তখন ভেঙে যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চপের তরকারিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম।
এই দেখো fifty fifty বিস্কিটের প্যাকেট দিয়ে। কেউ কি আজ পর্যন্ত ট্রাই করেছো fifty fifty বিস্কিটের প্যাকেট দিয়ে চপ বানানোর জন্য? না, নিশ্চয়ই মনে হয় কেউ এখনো ট্রাই করনি। আমি কিন্তু বাড়িতে প্রথমবার ট্রাই করে দেখলাম। কি করব বলো, বাড়িতে তো আর ব্রেড ক্রাম্বস নেই এখন, সেই জন্য ভাবলাম এই বিস্কিট দিয়ে আজকে ট্রাই করে দেখব। তো বিস্কিটগুলো আমি নিয়ে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। হাত দিয়ে যদি গুঁড়ো না হয় তাহলে গ্লাসের সাহায্যে গুঁড়ো করা যায়। দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার সুজি। আমি এখানে দু চামচের মতো সুজি দিয়ে দিয়েছি। তারপরে সুজিগুলো ভালো করে বিস্কিটের গুঁড়োর সাথে মিক্স করে দিলাম। এখানে এবার আমি ব্যাটারের জন্য তিন চামচ এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে ব্যাটারটা কিন্তু গাঢ় করলে হবে না, আবার বেশি পাতলাও করলেও হবে না, তাহলে তো গায়ে কিছু লাগবেই না। তাই মোটামুটি ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাটার তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি মোচার চপের শেপ দিয়ে দিচ্ছি। দেখো এভাবে তোমরা যেমন খুশি তেমন শেপ দিতে পারো। আমি কিন্তু এই চৌকো শেপটাই দিলাম। আমার কিন্তু সবকটা শেপ কমপ্লিট হয়ে গেছে। দেখো একটাও কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে হয়েছে শেপ কটা। এবার আমি বেসনের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়োর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমার একটা হাত তো বন্দি আছে বেসনের মধ্যে, এই হাতটা যদি আমি বিস্কুটের গুঁড়োতে লাগাই তাহলে বিস্কিটের গুঁড়ো তো আমার ওই হাতেই লেগে যাবে। তারপরে বাম হাত দিয়ে পারলাম না, কি করব, এই হাতটা তো এবার লাগাতেই হলো। তো দু হাত দিয়েই আমি শেপগুলো ভালো করে কমপ্লিট করে নিচ্ছি। দেখো তারপরে ভাবলাম আমি আগে বেসনে চুবিয়ে রাখি, তারপরে দেখলাম না অনেকটাই দেরি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে বাবা কমপ্লিট করে নিই, অনেকটাই রাত হয়ে গেল। দেখো এবার কত সুন্দর করে চপের শেপগুলো হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবেই হয়েছে। তারপরে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। একটু বেশি সাদা তেল দিতে হবে, কেন কি এটা ডিপ ফ্রাই করতে হবে। এবার আমি এক এক করে মোচার চপগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি চার পিস করে দিলাম, বেশি দিলে কিন্তু ভালোভাবে ফ্রাই হবে না। দেখো কত সুন্দর করে এক পাশটা হয়ে গেছে। এবার আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। দেখো খুব সুন্দর করে দুপাশ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে মোচার চপগুলো তুলে নেব। একটু ছেঁকে তুলতে হবে, তেল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই তেলগুলো একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপরে এভাবে করে আবার দিয়ে দেব। দেখো সবকটা আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। দেখে নাও কত সুন্দর কালার এসেছে। আমি তো সত্যিই ভাবতে পারিনি যে এই ফিফটি ফিফটি বিস্কিটের প্যাকেট দিয়ে mochar chop কমপ্লিট হয়ে যাবে। যাক বাবা, সবকটাই ভালোভাবে ফ্রাই হয়ে গেল। এবার আমি ঝটপট করে ডেকোরেশনটা করে নিই, আর তর সইছে না। এবার বাবা তাড়াতাড়ি করে রেডি করে নিই। জানো তো ভাজতে ভাজতে আমার জিভে জল চলে এসেছে। কি করব, সবাইকে না দিয়ে তো আর খেতে পারি না। দেখো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার আমি চাট মশলা দিয়ে দিলাম। এবার হ্যাঁ তোমাদের বলে দিই, রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে, নিজেও খাবে অন্যদেরও খাওয়াবে। তাড়াতাড়ি চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। চলে আসলাম টানটানা মনা।
আমি হচ্ছে হিরো আর এ হচ্ছে হিরোর বাবা।
এ না না না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। বসো বসো, গরম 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 গরম, পড়ে যাবে পড়ে যাবে।
এটা কি
এবার বল এটা কি বলতে পারবি?
হ্যাঁ, এটা হচ্ছে সিএ
ঠিক করে বসো। চপ। কিসের চপ বলো?
চপের চপ
বলছি, এটা হচ্ছে mochar chop.
তুই কি করে দেখলি এটা মোচার চপ?
আমি জানি।
এই খেয়ে বলো, খেয়ে বলো, চলো চলো চলো।
তোমরা খাও, তোমরা খাও তো দেখি কেমন হয়েছে। তোমরা খেয়ে বলতো কেমন হয়েছে।
না না, তুমি আগে খাও।
খেতে পারি, খেতে পারি। আগে তুমি খাও, তারপর আমি খাবো।
কি হলো কি হলো?
একটু গরম আছে,
গরম আছে?
দেখি ভালো হয়েছে।
দোকানের মতন হয়েছে?
হ্যাঁ, দোকানের থেকেও ভালো হয়েছে, তাই না? এটা খেয়ে দেখো তুমি,
ও তোমরা তো সব ফিনিশ করে দেবে, এবার নাহলে আমাকেই বসতে হবে। আমিও বসবো, আমিও খাবো। তাহলে রে তোরাই সব খাবি নাকি? আমি খাবো না?
মোচাটাও ভালো ছিল।
মোচা কোথায় এখানে?
এই মোচা তুই নিয়ে খা,
আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না তো।
তুমি খাও নিয়ে। হুম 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 বাদাম ফাদাম না থাকলে পরে আর ভালো লাগছে না।
আমার মা
আজকে আমরা সব তিনজন একসাথে বসে খাচ্ছি, নাহলে অন্যদিন এরা দুজন খায় আর আমি ফাঁকি যাই।
হুম, মিথ্যে কথা বলো না।
হুম, অন্যদিন এরা দুজন খায় আর আমি ক্যামেরা করি, আজকে আমিও খাবো, নাহলে এরা সব খেয়ে নেবে। সত্যি মোচার চপটাও খুব ভালো হয়েছে। ওটা তো বলবো। আপনি কিছু বলেন, বল।
খুব ভালো হয়েছে, সবাই এভাবে বাড়িতে বানিয়ে খাবে।
হুম
হুম, তুমি কিছু বলবে?
হুম অনেকেই নতুন ইউজারদের ভিডিও একটুখানি দেখে স্কিপ করে বেরিয়ে যায়, পুরোটা দেখে না।
বলো।
হুম পুরোটা দেখে আপনারা বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। অসাধারণ হয়েছে, খুব সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা বাই।
হ্যাঁ, দোকানের ওই পোড়া তেলের চপ না খেয়ে আপনারা একটু কষ্ট করে ভিডিওটি দেখে যদি আপনারা বাড়িতে ট্রাই করে খান, সত্যিই খুব ভালো লাগবে।